আসসালামু আলাইকুম। নতুন আরও একটি স্মার্ট ওয়াচের লাইভ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা লাইভ করতে যাচ্ছি এস টেন ম্যাক্স এই স্মার্ট ওয়াচটি নিয়ে। তো এটার কিন্তু আমাদের কাছে তিনটা কালার আছে। একটা ব্ল্যাক কালার, এই যে আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে ব্ল্যাক কালার, আরও একটি আছে সিলভার কালার, আরও একটি আছে পিঙ্ক কালার। তো তিনটা কালারই কিন্তু আমাদের কাছে আছে। তো আপনাদের যেই কালারটি বেশি ভালো লাগবে অবশ্যই সেই কালারটি নিতে পারবেন। তো এখানে আমরা দুইটা বাটন দেখতে পারতেছি। তো আমরা এখন নিচের বাটনে ক্লিক করে ধরে রাখি, তাহলে ঘড়িটা কিন্তু আমাদের ওপেন হয়ে গেল, এই যে দেখতে পারতেছেন। তো এখানে যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু এই যে ক্রাউন বাটনটা কাজ করতেছে, এই যে ক্রাউন বাটন দেখেন, ক্রাউন বাটন কিন্তু কাজ করে। তারপর আমরা এখন যদি নিচের বাটনে ক্লিক করি তাহলে কিন্তু এখানে আমরা অনেক অপশন দেখতে পারবো, যেমন আপনি আপনার ওয়াচটি লক করে রাখতে পারবেন। তারপর উপরের বাটনে আমরা যদি ক্লিক করি তাহলে এই যে এই সকল অপশনগুলো কিন্তু দেখতে পারবো। তো কি কি আছে আমরা একটু দেখি। স্পোর্টস মোড আছে, স্লিপ মনিটরিং আছে, তারপর ব্লাড প্রেশার আছে, ব্লাড অক্সিজেন আছে, মেসেজ নোটিফিকেশন পাবেন, ফেসবুক মেসেঞ্জার, ইনস্টাগ্রাম এবং হোয়াটসঅ্যাপেরও নোটিফিকেশন পাবেন। ডায়াল আছে, আপনি সরাসরি নাম্বার তুলে কথা বলতে পারবেন। এটা দিয়ে কিন্তু কথা বলা যায়। এই যে এখানে স্পিকার আছে, যেহেতু স্পিকার আছে, এটার ওয়াটারপ্রুফ হচ্ছে আইপি সিক্সটি এইট, আপনি হালকা বৃষ্টিতে ভিজতে পারবেন, তবে সুইমিং করা যাবে না। তারপরে মিউজিক কন্ট্রোল করতে পারবেন। তারপরে ক্যালকুলেটর আছে, আপনারা যোগ বিয়োগ গুণ ভাগ করে নিতে পারবেন এখান থেকে। তারপর স্টপ ওয়াচ আছে, ভয়েস অ্যাসিস্ট্যান্ট আছে, ফাইন্ড ফোন। তারপরে এই যে একটা গেম আমরা দেখতে পারতেছি, যারা গেম গেম খেলা ওয়াচ নিতে চাচ্ছেন তারা কিন্তু এই এস টেন ম্যাক্স এই ঘড়িটা নিতে পারবেন, এটাতে কিন্তু গেম খেলা যায়। আর বর্তমান প্রাইস এটার হচ্ছে এগারোশো টাকা। সাত দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন বা গ্যারান্টি, আপনার সাত দিনের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমরা সেটা রিটার্ন করে দেবো আপনাদেরকে। তো এখানে কিন্তু অনেক অপশন আছে। আমরা আমাদের কাছে বর্তমান এইখানে দুইটা কালার আছে, তবে তিনটা কালারের মধ্যে তিনটা কালারই আছে, একটা পিঙ্ক কালার, একটা ব্ল্যাক কালার, একটা সিলভার কালার। বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো টাকা। তো এটা দিয়ে আপনি কথা বলতে পারবেন। এই যে এখানে ব্লুটুথ আছে, এটা ওপেন করে নিতে পারবেন। উপরে ব্যাটারিটা শো করতেছে।
তো একটা ভাই কমেন্ট করেছে প্রাইস কত, তো এটার প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, সরি এগারোশো টাকা। আপনি যদি আমাদের ওয়েবসাইট ভিজিট করেন W W W tech den B D dot com, সেখান থেকে দেখে নিতে পারবেন প্রাইস। এস টেন ম্যাক্স বর্তমান প্রাইস হচ্ছে এগারোশো টাকা।